সকাল থেকে সংসারের কাজকর্ম রান্না বান্না করতে করতে যেন কাজ ফুরাতেই চায় না। আর মানুষ বেশি হলে তো কাজও বেশি, রান্না বান্নাও বেশি। সংসারের কাজকর্ম রান্না বান্না সব আমার উপরেই পড়ে যায়। আর আমি ছাড়া তো কেউ রান্না করে না, সব রান্না আমারই করতে হয়। সো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে এই রান্না বসাই দিলাম। তো মেহমান আসলে তো 3-4 আইটেম তরকারি রান্না করতে হয়। এদিকে তো আমি তরকারি বসাই দিলাম। আজকে কয়েকদিন ধরে কেন জানি চুলাটা জ্বলতেই চায় না, প্রথম দিকে তো ধরাতে অনেকটা সময় লেগে যায়। তো আলুর তরকারি রান্না করবো, সাথে কিছু মাছ দিয়ে দিব। আর এগুলো হচ্ছে পুকুরের মাছ, গ্রাম থেকে আনা হয়েছে। 3-4 আইটেমের তরকারি রান্না করতে হবে আমার, যেহেতু বেশি তো 2 আইটেম রান্না করলে হয় না, 3-4 আইটেম রান্না করতে হয়। যে আমি এখন আলুটা বসাই দেবো। আমি এখানে সব মশলা দিয়ে দিচ্ছিলাম একে একে। আর রান্না করতে আসলে চুলা না ধরলে তো আমার একদম রাগ উঠে যায়। মাঝে মধ্যে কেন জানি চুলাটা একদম ধরতে চায় না। আর বৃষ্টির দিনে তো একটু কষ্ট হয়ে যায় রান্না করতে, চুলা সহজে ধরতে চায় না। রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায় আমার। তো আমি তো সব কিছু অ্যাড করে দিলাম। এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। সকাল থেকে শুরু করে কাজ করতে করতে কীভাবে যে দিনটা চলে যায় টেরই পাই না। তো আমি যদি একদিন রান্না করতে না পারি, আমার না খেয়ে থাকতে হবে। আমাকে যে কেউ খাওয়াবে রান্না করে সে ভাগ্য নিয়ে আমার জন্ম হয়নি। আর এত বড় পাতিলে মার গালতে যে আমার কি একটা কষ্ট হয়ে যায়, আর কতবার যে হাতে গরম মার পড়েছে কি বলবো। তো কথা বলতে বলতে তো আমার মশলাটা কষানো হয়ে গেল। আমি কিছুটা আলু দিয়ে দিয়েছিলাম, আর বাচ্চারা বেশি সেই জন্য আলুটা বেশি লাগলো আর কি। ওগুলো একসাথে কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। আর আমার ভাতটা তো হয়ে গেলে, আমার তরকারি রান্না করতে একদমই সময় লাগে না, ভাতের জন্য একটু লেট হয়ে যায়। তো আস্তে আস্তে দিনটাও ছোট হয়ে যাচ্ছে। আর এই যে মাছগুলো দিয়ে আমি রান্না করবো, মাছগুলো সব ভেজে নেবো আমি। আর এগুলো কিনা মাছ না, এগুলো গ্রাম থেকে পুকুরের মাছ এনেছিল। টাটকা পুকুরের মাছের তরকারি রান্নার স্বাদই অন্যরকম। তো তরকারিটা তো আমি ওই পাশে দিয়ে আবার এই পাশে আরেকটা তরকারি বসাই দিব। এখানে মূলার তরকারি রান্না করবো, এটাও মাছ দিয়ে রান্না করবো। তো এখানে আমি আস্তে আস্তে সবগুলো মশলা অ্যাড করে দেবো এখানে। আর মূলা তো আমার খুবই পছন্দের, মূলা আমার অনেক ভালো লাগে। তো গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, আর অবশ্যই জেলার নামটা বলে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনাদের সবাইকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে মূলার জন্য আমি কিছুটা মশলা দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, কিছুটা ধনিয়া গুঁড়ি দিয়েছিলাম, আর রসুন বাটা দিয়েছিলাম। তো আর বেশি কিছু দিব না, এখানে আমি মশলাটা কষানো হয়ে গেলে আমি মূলাটা দিয়ে দিব। আর ওদিকে তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখানে আমি কিছুটা মাছ দিয়ে দেবো এখানে। আর দেখেন আমি কত বড় বড় পাতিলে তরকারি রান্না করতেছি। আর কয়েকদিন যাবত আমি ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না। তো এই যে আমি এখানে কিছুটা মাছ দিয়ে দিলাম আলুর মধ্যে। আর আমাদের ঘরের মধ্যে তো সবাই আলু খোর, সবাই শুধু আলু আলু করে বাচ্চারা, আলু ছাড়া যেন খেতেই পারে না একদম। প্রতিদিনই আলু লাগে আমাদের ঘরে। তো আলুর তরকারি হলে আবার কিছু ডাল রান্না করব। তো মাছ দেওয়া শেষ হয়ে গেলে আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি কিছুটা মূলা দিয়ে দেবো এখানে। আর এই বছরের প্রথম মূলাটা খাচ্ছি আজকে। আর মূলার তরকারিতে তো একটু ঝাল একটু হলুদ কম দেওয়া লাগে, কিন্তু আমার একদম খেয়াল ছিল না। আমার ছেলেটা তো মাদ্রাসা থেকে এসেই চিল্লাপাল্লা শুরু করছে, এই জন্য ভুলে আমি একটু হলুদটা বেশি দিয়ে দিয়েছিলাম, কালারটা একটু বেশি হয়ে গেছে। মূলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। মূলাটাও আমি একটু মাছ দিয়ে রান্না করব। তবে মূলা মাছ থেকে আমার শুটকি দিয়ে বেশি ভালো লাগে। এদিকে তো মূলাটা কষাতে কষাতে আমার তরকারিটা রান্না হয়ে গেছে, আলুর তরকারি মাছ দিয়ে হয়ে গেলে আমি আবার ডাল বসাই দিব। আর বন্ধুরা, আমার গ্রামের রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই রান্না করতে করতে এদিকে আমার ননসটা মুড়ি মাখছিল একটু আচার দিয়ে, চানাচুর দিয়ে। তো রান্নাঘরে চলে আসছে। আমার ননসটা খুবই অসুস্থ, একটু ডেঙ্গু জ্বর হয়েছিল, সেই জন্য এখানে এসেছিল। তো দাদা দাদি, নানা নানি, ফুফু, চাচা এগুলো সবার ভাগ্যে জুটে না। তো আমার ছেলেটা তো ফুফু চাচা চাচির আদর পেয়েছে, কিন্তু আমরা তো একদমই পাই নাই। আমাদের জন্মের আগে দাদা দাদি মারা গেছে, নানা নানি কেউ দেখি নাই। আমার সন্তানরা যেন সবার আদর ভালোবাসা পায় সেই দোয়া করি। তো আজকের মতো তো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।